জঙ্গি, ও আমার নামে একটা মানহানি কেস করেছে। আমি আজ অন ক্যামেরা বলছি, জঙ্গির যদি কোনো মদতদাতা থাকে তার নাম হলো নওসাদ সিদ্দিকী। এটা অন্তত মাথায় রাখতে হবে। কেন?
কর্মী সভা মঞ্চ থেকে নওশাদ সিদ্দিকী ও বিরোধী দলের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর নাম না করে তাদের বিরুদ্ধে চাচাছেলা বক্তব্য তুলে ধরলেন শওকাত মোল্লা। আজ ভাঙড় বিজয়গঞ্জ বাজারে ভাঙড় ১ নম্বর ও ২ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে ঐতিহাসিক প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়। সভার মঞ্চ থেকে শওকাত মোল্লার নাম করে বিরোধী দলের বিরোধী দলনেতাকে কটাক্ষ করতে ছাড়লেন না। তিনি বলেন, ৮ থেকে ৮০ বছরের মানুষকে জিজ্ঞাসা করবেন বর্তমানে বাংলার মীরজাফরের নাম কি, তারা বলবে ড্রামা অধিকারী। এছাড়াও শওকাত মোল্লা নওশাদ সিদ্দিকীকে আমি জঙ্গি বলেছিলাম, তার জন্য আমার বিরুদ্ধে মানহানির কেস করেছিল। আজ সবার মঞ্চে দাঁড়িয়ে ক্যামেরার সামনে দাঁড়িয়ে বলছি, জঙ্গিদের কোনো মদতদাতা থাকে তার নাম নওশাদ সিদ্দিকী, এটা মাথায় রাখতে হবে। গোটা মুসলিম সমাজকে ধ্বংস করার জন্য চক্রান্ত করেছে নিজের স্বার্থ সিদ্ধির জন্য।
তার মূল্যবান বক্তব্য রাখার জন্য প্লিজ কেউ উঠবেন না, যে যেখানে আছে বসুন।
সবাই কয়েক হাজার কর্মী সমর্থকের ভিড় ছিল চোখে পড়ার মতন।
আমি ওকে বলেছিলাম জঙ্গি, ও আমার নামে একটা মানহানি কেস করেছে। আমি আজ অন ক্যামেরা বলছি, জঙ্গির যদি কোনো মদতদাতা থাকে তার নাম হলো নওসাদ সিদ্দিকী। এটা অন্তত মাথায় রাখতে হবে। কেন এই কথা বলছি? সেন্ট্রাল ফোর্সের বিরুদ্ধে গুলি চালায় কারা? যারা মাতৃভূমিকে রক্ষা করেন, জঙ্গিরা। হেজবুল মুজাহিদিন, লস্করি তয়েবা থেকে শুরু করে যে সমস্ত জঙ্গি গোষ্ঠী আছে তারাই আজকের ভাঙড়ে কাঠালিয়ার স্কুলে সেই সেন্ট্রাল ফোর্সের উপরে গুলি চালিয়েছিল কারা? এই আইএসএফ এর এই নওশাদের মদত পুষ্ট সমাজ বিরোধীরা, খুনিরা। তাকে জঙ্গি বলবো না তা কি বলবো? তাকে ধূপধুনা দিয়ে পূজা করব? আজকের মুসলমান সমাজটাকে ধ্বংস করার জন্য, আজ নিজেদের স্বার্থ সিদ্ধি চরিতার্থ করার জন্য বিজেপির কলকে আজকে তামাক খাচ্ছ, খাও, আমার আত্মবিশ্বাস। বেশি দিন সময় নেই। আজকে 3 তারিখ মার্চের, এপ্রিল মাসে মে মাসের মধ্যে ভোট শেষ হবে, গণনা হবে মে মাসে। সেই দিন তুমি এই ভাঙড়ের সর্ষের ফুল দেখবে। এটা আজকে দায়িত্ব নিয়ে আজ এখানে আমি বলে যাচ্ছি। ভাঙড়ের যুব সমাজ তৈরি, ভাঙড়ের সংখ্যালঘু সমাজ তৈরি, ভাঙড়ের শিক্ষিত মানুষ তৈরি। 10,000 ছেলে ভাঙড় কলেজে পড়াশোনা করে, ছেলেরা মেয়েরা। আমি আমার ছোট্ট ছোট্ট ভাই বোনেদের কাছে আবেদন করব, আগামী দিনে এই বাংলাটাকে, ভাঙড়কে সুস্থ সমাজ উপহার দিতে হবে। আগামী দিনে বাংলায় বিজেপির গোলাম তাবেদারকে ভাঙড় থেকে উৎখাত করতে হবে।
আগামী দিনে ভাঙড়ের উন্নয়নটা করতে হবে, ভাঙড়ের যুব সমাজকে সুস্থ সমাজে ফেরাতে হবে। আমার যুব সমাজের ভাই বোনেরা, ছাত্র পরিষদের ভাই বোনেরা, আমার প্রত্যেকটা ভাই বোনেদের কাছে অনুরোধ করব, শুধু আমরা বলছি বলে নয়, বাস্তবতার নিরিখে দাঁড়িয়ে দেখবেন ভারতবর্ষে যদি বিজেপির বিরুদ্ধে যদি বুক চিতিয়ে কাউ যদি লড়াই করে থাকে, তার নাম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়, তার নাম হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায়।
ভাঙড়ের মঞ্চ অবশ্যই, ভাঙড় নিয়ে আমাদের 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 পার্টি এখন নিশ্চিন্ত।
ভাঙড় নিয়ে সবসময় একটা
ভাঙড় যথেষ্ট শান্ত এবং স্থিতিপরায়ণ আছে এবং ভাঙড়ে একটা অ্যান্টি ইনকামবেন্সি আছে, অর্থাৎ বর্তমানে যিনি বিধায়ক তার বিরুদ্ধে বেশ কিছু ক্ষোভ আমি এখানে এসে লক্ষ্য করেছি। ফলে ভাঙড়ে এই লোকসভা নির্বাচনে ভাঙড় বিধানসভা সিটে জেতার ব্যাপারে আমি শুধু আশাবাদী নই, আমি নিশ্চিত।
ভাঙড় দুইতে বিজয়গঞ্জ বাজারে আজকের মিটিং হলো, বিপুল জনসমাবেশ, কিন্তু সেখানে আরাবুল ইসলামের নাম পর্যন্ত আপনাদের মঞ্চ থেকে একবার উল্লেখ হলো।
তার দাদাকে
না, আরাবুল তো নেই মঞ্চে, তাই তার নাম উচ্চারণ হয়নি। তার ছেলে ছিলেন, হাকিবুল ছিলেন। এবার সমস্ত আপনি যদি আমার বক্তব্য খেয়াল করে দেখেন, আমি তাহলে শওকত, সায়ন্তিকা, শুভাশিস এবং লাভলি, অর্থাৎ যারা পার্টির পোস্টে আছেন বা জনপ্রতিনিধি, তাদের নাম উচ্চারণ করেছি। ফলে মানে আপনি যার কথা বলছেন তার ছেলে প্রবলভাবে উপস্থিত আছে মঞ্চে।
ব্রাত্যদা, আপনি বললেন যে এখানকার স্থানীয় বিধায়ক কোরআনকেও অস্বীকার করেন, তার দাদাকেই তিনি ত্যাগ করেছেন কার্যত।
দেখুন, আমি মঞ্চে যা বক্তব্য দিয়েছি, আমি একই সঙ্গে কালিদাস এবং নেমে একই সঙ্গে মল্লিনাথ, মানে আমি বক্তব্য দেব, আমি আবার বক্তব্য টিকা তৈরি করবো, ব্যাখ্যা করব, ভাষ্য দেবো, ওটা ঠিক কাজ নয়।
ওকে, আরেকটা প্রশ্ন আপনাকে ব্রাত্যদা, শেষ প্রশ্ন, সেটা হচ্ছে মঞ্চে আপনি মন্ত্রী হিসেবে ছিলেন এবং একজন বক্তা শওকত মোল্লা তিনি অসাংবিধানিক কিছু শব্দ প্রয়োগ করলেন স্থানীয় বিধায়কের উদ্দেশ্যে গিয়ে তোর বাপকে বল, এই ধরনের কথা।
যেমন উনি কোনো নাম করে বলেননি, ওটা বিধায়কের নাম করে তো বলেনি, কার নাম বলে সেটা বলতে চাই ওনার।
না, ওটা বিধায়কের না, ওটাই তো ভুল। ওটা তো মইদি, ওই রইদিল বলে একজন, মইদিল বলে একজন।
হ্যাঁ, সেটা হচ্ছে ওই বিধায়কের নামে উনি বলেননি। আমার মনে হয় যে যে ধরনের সংসদীয় ভাষা বিজেপির থেকে শুনে শুনে আমরা, মানে আমাদের কান, বাঙালির কান এত ধন্য হয়ে গেছে, আমার মনে হয় না সেটাকে ওই কানকে আর নতুন করে ধ্বংস করতে শওকত পারবে।
ঐক্যবদ্ধ চেহারা ছিল, আজও তাই আছে। এবং যে লড়াই ভাঙড়ে রাজনৈতিক যে লড়াই শুরু হয়েছে, আমার আত্মবিশ্বাস যে এবারে লোকসভা নির্বাচনে ভাঙড় থেকে আমরা বিপুল ভোটে আমরা লিড দিতে পারবো।
মানে কোনো কারণে তো অনেক লোক বসে গেছে, সেটা আপনি নিজেই স্বীকার করলেন এবং তাদের ডাক দিলেন আপনি মঞ্চ থেকে।
দেখুন, সকলকেই আমরা সকলকে নিয়ে একটা পরিবারের মতো কাজ করতে চাই।
অনেক মানুষের বিভিন্ন ধরনের ক্ষোভ আছে, আমি উপলব্ধি করেছি।
এটা নিচু করো, এই বুমটা নিচু করো।
যারা হয়তো আজকে হয়তো অবশ্যই তাদেরকে আমরা আমন্ত্রণ জানাবো, কারণ সাম্প্রদায়িক বিজেপির বিরুদ্ধে আমাদের মূল লড়াই এই লোকসভা নির্বাচনে, যার কারণে আমরা দলের পক্ষ থেকে সবাইকে অ্যাপ্রোচ করবো যে আসুন সবাই মিলে ঐক্যবদ্ধভাবে লড়াই করি, এটা আমাদের পক্ষ থেকে আবেদন থাকবে।
আপনার দলের।
শওকতদা, আপনি বললেন এক খুদে নেতা এই মাঠ থেকে আপনাকে চ্যালেঞ্জ করেছিল, আপনি বললেন তোর বাপকে বল।
হ্যাঁ, একদম ঠিক। এখানে ওইদুল বলে একজন মোস্তান আছে, যে সমাজ বিরোধী প্রায় 3টে খুনের আসামি এবং প্রায় 20-25টা খুনের আসামি। এই মাঠ থেকে 21শে জানুয়ারি যে প্রতিষ্ঠা দিবস হয়েছিল সেদিন নওশাদ সিদ্দিকী এখানে আসেনি। ও এখান থেকে আমাদের সম্পর্কে নাম ধরে খুব হুমকি দিয়েছিল এবং বলেছিল যদি ভাঙড়ে যদি আসে ওকে দেখে নেবো, অনেক বড় বড় কথা বলেছিল।
গালিগালাজ।
আজকে তার ছোট্ট করে জবাবটা একটু এখান থেকে দিয়ে দিই।
আর চোখে সর্ষে ফুল দেখার ব্যাপারটা কি? এপ্রিলে চোখে সর্ষে ফুল দেখবে নওশাদ সিদ্দিকী?
নওশাদ সিদ্দিকী সেটা তো ভোটের রেজাল্ট যেদিন বেরোবে সেদিন ওকেই জিজ্ঞাসা করবেন যে এটা সর্ষের ফুল কি গোলাপ ফুল।